আমি রান্না করছি, আমার লিপস্টিকটা নিয়ে এদিকে হাত দেখা, হাত দেখা, কি করেছিস?
হ্যাঁ, হলি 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 দাও।
গাড়ি লাগিয়েছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে তাকাও।
মুখটা দেখি তো, মুখটা দেখি তো। বাচ্চা আছে।
পিকচার আসবে। গুড মর্নিং বন্ধুরা, আমার ইউনিক ছন্দা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ঘুম থেকে উঠে গেছি এবং একজন উঠেছে সবে, বাবু উঠেছে, এবং আমি যে কিচেনের কাজগুলো আছে, একটু জল গরম করা, একটু জল খাওয়া, এই কাজ। Hello viewers, good morning, welcome to my unique Chhanda ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পুরোটা রবিবার কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। যমজ বাচ্চার মা হওয়া সত্যি মুখের কথা না, সারাটা সপ্তাহ অনেক কিছু করার জন্য সময় বের করে উঠতে পারি না, রবিবারটা থাকে, কিন্তু তবুও বাচ্চাগুলোকেও তো আগে দেখতে হবে। মোট কথা আজকে ভেবেছিলাম শুধু চিকেন আর হচ্ছে ভাত করব, কিন্তু ভাবলাম না, ওর বাবার দেরি হয়ে যাবে, তার জন্য আমি সকালবেলায় মোটামুটি একটু একটা ছোট্ট মতন ব্রেকফাস্ট, এখন বলি চিড়া দিয়ে একটু কলা দিয়ে মেখে খেয়ে চলে যেতে, তা সেটাই খায়। আর বেলাতে হচ্ছে আমি বললাম একটু খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা করে দেবো, বললো তাহলে রাতে চিকেন আনবো।
সময়ের দিকে তাকায় তো, একদিকে তাকাও।
ধাক্কা, কি দুষ্টু।
না না, বুনু তার ধাক্কা দেবে না।
কেক কাটা হয়ে গেছে? কোথায় কেক কাটা হয়েছে? বাড়ি চল। ও বনু বলছে বনুর অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে। ও তো আমার, ও মা এদিকে তাকাও, অফিসে গিয়ে কি করবে? পাতলা, তাই জেঠি সবসময় চেষ্টা করে মেয়েটার একটু চেহারাটা ফিরুক, সবসময় ওর পেছনে খাওয়া নিয়ে।
আর এই যারা কুকুর সারা বাড়ি কোথা থেকে টেনে টুনে আনবে বালতি জিনিসপত্র উল্টে। এই না হলে বাচ্চার ঘর। আর এই কয়টা বছরই তো করবে, তারপর বড় হয়ে যাবে। সবই বুঝি, ধৈর্য ধরতে হবে, কিছু করার নেই। বেগুনগুলো কেটে রেখেছি, ফুটে এসছে। প্রিয় ফ্রিজ, তাই তো বাবা? ফুটছে, একটু নুন হলুদ দিয়ে দেবো।
আমি যাবো ওই যাবে ওই ওই খেলা করো।
দেখি পুড়ে না যায়।
এইখানে বসো, তুমি ফাঁকা।
দুজনে মিলেই বসো, দুজনে মিলেই বসো, যেমন বসো। বাবা, ও বাবা,
বড় গাছগুলোর নিচে ছোট ছোট লতা পাতাগুলোকে দেখেছেন?
অত্যাচার অত্যাচার।
কি সুন্দর বড় গাছগুলোকে অবলম্বন করে বেয়ে ওঠে। মানুষও বলুন বা পশু পাখিও বলুন, সন্তান হলো ঠিক তেমন। মা সন্তানকে জড়িয়ে ধরে হাতে পায়ে বড় হয়ে ওঠে।
কোলে নিয়ে রান্না করবো কি করে মা? কোলে নিয়ে তো রান্না করতে পারবো। এক এক করে তেলের মধ্যে চলে যাও। কি বন্ধুরা বলো তো কেমন হচ্ছে? গরম গরম খিচুড়ি, তার সাথে ডিম ভাজা। আহ, এসাদের তো ভাগ হবে সবার সাথে।